হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আবার চলে আসলাম এইচআর ইলেকট্রনিক্সে। আমাদের জামাল ভাই আমাদের কাছে কিছু বলবে ফ্রিজ বিষয়ে, আপনারা তাদের কাছ থেকে শুনুন। হ্যাঁ জামাল ভাই, এগুলো কবে আসছে ভাই ফ্রিজ?
ভাই এগুলা মানে 2-3 দিন বেশি থাকে না আমাদের এখানে। মনে করেন আজকে ডিসপ্লে করলাম, সাথে সাথে বিক্রি হয়ে গেল, আবার সাথে সাথে ডিসপ্লে করতে হয়। তো আমরা মনে করেন 2 দিন বা একদিন এই সময়, বেশি লাগে না।
ও আচ্ছা,
এই যে যেমন দেখছেন, এই যেটা হলো 2B3 model, update একটা ফ্রিজ।
হুম,
কালারটা দেখেন, গর্জিয়াস কালার।
হ্যাঁ খুব সুন্দর একটা কালার।
হ্যাঁ, আপনারা চাইলে মনে করেন যে কোনোভাবে আমাদের অনলাইনে ডেলিভারি করি আমরা।
হ্যাঁ
আপনারা ফোন দিবেন, জাস্ট গাড়ি ভাড়াটা পাঠা দিবেন বিকাশের মাধ্যমে, বাকি টাকা আপনারা বাসায় ডেলিভারি দিতে পারবেন আমাদের হাতে।
ভাই, মানে বাকিতে বা কিস্তিতে দেন না আপনারা ভাই?
না না ভাই, আমরা বাকিতে কোনো কিস্তিতে কিছু না, আমরা হ্যান্ড ক্যাশ একবারে যত ডুক পারি আমরা হ্যান্ড ক্যাশের ভিতরে যত কমে পারি দিয়ে দিই, বিক্রি করে ফেলাই সাথে সাথে।
ও আচ্ছা ভাই, আমরা তো গরিব মানুষ, এই ফ্রিজ দেখে তো আমাকেই নিতে ইচ্ছা করছে, এটা কিস্তিতে দেওয়া যায় না ভাই?
ভাই গরিবের লেগে এটি, বড় লোকের লেগে না ভাই। অনকার জামানায় বড় লোকের ঘরে ফ্রিজ নাই ভাই, দেখবেন সব গরিবের ঘরে তিনটা চারটা করে ফ্রিজ দিয়ে দেয়।
ও আচ্ছা, এগুলো সব নতুন ফ্রিজ না ভাই?
হ্যাঁ, এই আরেকটা দেখেন, এটা হলো নতুন আপডেট কালার, এটা হলো 25, খুব বিশাল আকারের জায়গা, 316 লিটার।
ও ভাই, গোটা একটা গরু আসবে মনে হয়।
ভাই একটা গরু না, আপনি চাইলে আরেকটা গরু লগে ফ্রি দিয়ে দিতে পারবেন, এটার ভিতরে ঢুকালাই পারবেন ভাই, টেনশন ছাড়া।
ভাই এই যে এটা কি শাপলা ফুল না লিলি ফুল ভাই এটা, না পদ্ম ফুল?
এটা পদ্ম ফুল ভাইয়া, এটা আমাদের নতুন কালেকশন, একটা আপডেট কালেকশন 2025 সালে, কিন্তু তৈরি হয়েছে 2024 সালে, আমরা 2025-এ পাইছি। এটা হলো 2B0
2-0। হ্যাঁ
2E0। এটা ভাই 250 লিটার একটা ফ্রিজ, খুব ভালো একটা ফ্রিজ। আপনারা চাইলে যে কোনো মুহূর্তে আমাদের ফোন দিবেন, স্ক্রিনে থাকা নাম্বারে, আমরা বিস্তারিত সব বলে দিব, এমআরপি রেটও বলে দিব, ডিসকাউন্ট দিয়ে কত আসে এটাও বলে দিব।
আচ্ছা ভাই, ফ্রিজটা যখন নতুন আমরা বাসাতে নেব, কতক্ষণ পরে লাইন নিতে হয় বা কারেন্ট দিতে হয়?
আপনি যে কোনো জায়গার থেকে ফ্রিজ কিনেন, আমার থেকে কিনেন বা আরেক জায়গা থেকে কিনেন, আপনি ফ্রিজটা নিয়ে যেয়ে সাথে সাথে এটা আপনি লাইন দিতে পারবেন না। ম্যাক্সিমাম 3 থেকে 4 ঘন্টা এটা এক জায়গায় রাখতে হবে। রাখলে দেখা যায় এটার ভিতরে গ্যাস আছে, তেল আছে, ওগুলা অ্যাডজাস্ট হয়ে যেত লাড়াচাড়াতে। তো 4 ঘন্টা রাখলে একবারে অ্যাকুরেট ভাবে সব নেমে যায়। তারপরে লাইনটা দিলে আর কি ফ্রিজের জন্য ভালো।
ও
তারপরে আপনার লাইন দিয়ে আপনার ফ্রিজ খুলতে পারবেন না। এটা ম্যাক্সিমাম 5 ঘন্টা বা 4 ঘন্টা ফ্রিজটা লাগানো থাকবে। লাগানোর পর পরে আলা মালামাল রাখতে পারবেন, তাও হালকা পাতলা রাখবেন প্রথম দিন, বাকি আলা আপনাদের হাতে, আপনারা আলাতুল ব্যবস্থা করতে পারবেন।
মানে প্রথমে 4 ঘন্টা ফ্রি চালাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, 4 ঘন্টা মানে
মানে এর ভিতরে যে গ্যাসটা থাকে, গ্যাসটা মানে তরল হয়ে যায়, জমতে কিছুটা সময় নেয়, তাই তো?
অবশ্যই
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই, ভালো হলো ভাই, কারণ সবাই তো এটা বোঝে না।
হ্যাঁ, এই যে আরেকটা আপডেট ফ্রিজ দেখাইতেছি, এটা হলো আপনার টাচ সিস্টেম।
ভাই টাচ মানে এটা কি? টাচের কি কাজ?
এটা হলো দেখা যায় আমরা ওই যে ভলিউমটা মনে করেন, এই যে এই ফ্রিজটা দেখাই, এই যে ভলিউমটা আমরা এইখান থেকে বাড়াই কমাই না, তো এটা আর কি আপনি ফ্রিজ খোলা লাগবে না, এখান থেকে আপনি বাড়ানো কমানো ভলিউম আছে।
জি জি জি।
আবার এক্সট্রা একটা কুলিং একটা অপশন আছে, এটা দেখা যায় মালামাল মাঝে মধ্যে কুরবানির ভিতরে আমরা যাইতে যেতে মালামাল রাখি, হ্যাঁ ভিতরটা ঠান্ডা হয় না, তো এটা আপনি 1.5 ঘন্টা চালাইলে 7 ঘন্টার কাজ 1.5 ঘন্টা করে দিবে ভাই। 7 ঘন্টায় যেই বরফটা জমাইবে ওই 1.5 ঘন্টার ভিতরে এই বরফটা জমাই দিবে।
ও ও বুঝছি, মানে সুপার কুল্ড, অল্প সময়ের মধ্যে বেশি ঠান্ডা করে দেবে।
হ্যাঁ, অল্প সময়ের ভিতরে ভাই। এই ফ্রিজটা দেখতে পারেন, খুব ভালো একটা ফ্রিজ। এটার ভিতরে আবার আর্টিকুলার একটা সিস্টেম আছে, আপডেট নতুন মডেল। তো আপনি চাইলে এই ফ্রিজটা আপনার ঘরের সৌন্দর্য বাড়াতে পারেন আমাদের শোরুম থেকে নিয়ে। আমাদের শোরুম HR electronic showroom, আপনি চাইলে দলপুর রোড সায়দাবাদ আল করিম হাসপাতালের পাশে আমাদের শোরুম, আইসা পড়বেন যে কোনো কালারের ফ্রিজ নিতে আমাদের কাছে। এই দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা ফ্রিজ, এটা হলো আপনার গিয়া, এটাও 250 লিটারের আপডেট একটা ফ্রিজ। এটা পদ্ম ফুলের, ওটা ডোরের স্টাইলটা ছিল একরকম, এটা ডোরের স্টাইলটা আরেক রকম, দেখতে পারেন। সব ধরনের কালার আমাদের কাছে আছে, আপনারা চাইলে যেই কোনো মুহূর্তে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, যোগাযোগ করবেন, লাগলেও ফোন করবেন, না লাগলেও ফোন করবেন, এটা আমার তরফ থেকে।
মানে কেউ হয়তো বা এখন ফ্রিজ কিনবেন না, কিছুদিন পরে কিনবেন চিন্তা ভাবনা করছেন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, চিন্তা ভাবনা করতেছেন, চিন্তা ভাবনা করার ভিতরে আমাদের সাথে যোগাযোগ করবেন, ভাই কি আসে বিষয়, কত দাম, আমরা যত ডিসকাউন্ট দিয়ে আপনাদের দিতে পারি অবশ্যই চেষ্টা করব যে আপনার ঘরে একটা ফ্রিজ দ্রুত চলে যাবে।
হ্যাঁ। ও, আচ্ছা, ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম জামাল ভাই, ভালো থাকবেন।
অবশ্যই ভাই, আপনারা আশা করি সবাই ভালো থাকবেন।
আমাদের আমাদের আরও কিছু জানা থাকলে আমরা পরে জেনে দেব।
সালামু আলাইকুম।